কি নিতে আসছো? সারপ্রাইজ নিতে আসছো। তুমি
আমি সারপ্রাইজ দিতে আসছি।
কি কি সারপ্রাইজ হইতে পারে বলো?
জানি জানি না।
করো, মানে কি হইতে পারে? আমি সহজ করে দেই, যে জিনিসটা আমি তোমাদেরকে এখন দিব, গিফট করব, এটা হচ্ছে খাবারের জিনিস না। এখন কি জিনিস হইতে পারে বলো?
আমি জানি না।
মানে গেস করো, আনুমানিক বলো। তুমি বলো কি হইতে পারে বলো।
আমি জানি না।
তুমি জানো না? তুমি আনুমানিক সারপ্রাইজ দিতে পারি, একটা সত্য আছে।
আমিও জানি না। কি?
সত্য হইলো আমারে আইয়ান একটা গান শোনাইতে হইব। সারপ্রাইজটা আমি নিয়ে আসছি, তুমি ওই যে বরিশালের গানটা শোনাইতে হইব।
কোনটা?
না, আয়ান গানটা শোনাবা, আনহা পরে গজল গাইবে। তুমি গানটা শোনাও তাহলে একটু।
আইতে নদী যাইতে খাল মুগল বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল মুগল বাড়ি বরিশাল। হেলায় তো পাদা তোলাই জয়দা মুইরা বরিশালা বেদা মাতা দা দইদা দিন কেনু।
ভুলে গেছো? আচ্ছা ঠিক আছে, আয়ানের গান শোনো আমরা। কার জন্য ভুলে গেছো? আচ্ছা, আমার মেয়ের জন্য তুমি ভুলে গেছো। এখন আনহা তাহলে গজলটা শোনাও।
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। পাতা কেন দোলে, মন কেন ফুলে, পাতা কেন দোলে, মন কেন ফুলে, কেন এত রং দূরে নীলিমায়।
Thank you, thank you. আনহার গজলটা অনেক সুন্দর হয়েছে। এখন তো আমি তো সারপ্রাইজ তো আজকে আনি নাই, কি হবে আয়ান এখন কি হবে? দিতে হইব, না দিলে কি হইব? আচ্ছা, মারবা মারে, সি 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 সি। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আয়ানের জন্য আর আনহার জন্য আমি যে সারপ্রাইজের ব্যবস্থা করছি সেটা দিব। তো এখন হচ্ছে তোমাদের চোখ বন্ধ করতে হইব।
ঠিক আছে।
আমি যারা যেটা দিব, এক মিনিট, আমি যারা যেটা দিব কেউ কিন্তু মারামারি করতে পারবা না, ঠিক আছে? যারা যেটা দিব তার ওইটাই জিনিস কাজের জিনিস, মানে আনহার একটা কাজের জিনিস দিব, আয়ানের আবার একটা কাজের জিনিস দিব, কিন্তু কারোটা কেউ নিয়ে মারামারি করতে পারবে না। দুজনটা দুজন ভাগ যোগ করে দুই ভাই বোনে খেলবা, ঠিক আছে? এখন তোমরা হচ্ছে চোখ বন্ধ করো, আমি আনতেছি সেই জিনিসটা।
এই যে এই জিনিসটা হচ্ছে আমি আয়ানের জন্য এনেছি। এটা হচ্ছে কি, এটা একটা কাটার, পেন্সিল কাটার, যেটা আয়ান পেন্সিল কাটতে পারে না, এটা অনেক পুরনো হয়ে গেছে, এর জন্য আয়ানের জন্য এই সুন্দর একটা পেন্সিল কাটার এনেছি।
এত সুন্দর,
এটা অনেক সুন্দর একটা পেন্সিল কাটার।
আসলে কিছু কাটলো।
লাও আয়ান লাও, তুমি খুশি হইছো বাবা?
এটা তো কি আছে?
তোমার এটা ভাল লাগছে? হ্যাঁ, তুমি খুশি হইছো? হ্যাঁ, সত্যি খুশি? এখন তুমি তোমার আম্মুকে গিয়া বলো যে বাবা এটা দিছে, যাও। তো এই হচ্ছে আয়ানের জন্য ইয়া দিলাম। এখন হচ্ছে আনহার জন্য, আনহার জন্য আছে দুইটা জিনিস, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আনহা অনেকদিন যাবত চাইতেছিল আমার কাছে ক্লে।
ওয়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে ক্লে।
এটা কি বাবা?
এটা আনহার অনেক শখ।
আমার একটা লাগবে।
হ্যাঁ, তোমারও দিব, তোমারও একটু দিব। এটা আনহা দেখি কি কি বানাই দেয়, আপনাদেরকে দেখাবো। আনহা অনেক কিছু বানাইতে পারে। এলো একটা।
এগুলো কি বাবা? গোল গোল
এটা কি?
আর এইটা হচ্ছে আর একটা জিনিস, এটা আর্ট করার।
বাবা, বাবা বাবা, এগুলো গোল গোল কি এগুলা?
এটা হচ্ছে আপনার অনেক ধরনের, কোনগুলা ওইগুলা খেলনা, এটা সৌন্দর্য আর কিছু না।
ও
এটা হচ্ছে আর একটা জিনিস, এটা হচ্ছে অনেক ধরনের ফুল আর্ট করা, এটা দিয়া আনহা আর্ট করতে অনেক ভালোবাসে, এই জন্য হচ্ছে আনার জন্য এটা আনছি।
কেমন তো দাও তো দেখি, দাও তো।
ও কয় প্যাকেট কিনে
তা আনহা তুমি কিছু বলবা? তোমার বাবা তোমার এই গিফট দিল,
বাবা? একটা গেল কয় প্যাকেট? একটা গেলে
কিছু বলবা না? ধন্যবাদ দিতে হয় না বাবারে?
ধন্যবাদ।
একটা গেলে কয় টাকা? 50 টাকা নিত।
গিফট পেয়ে হ্যাপি বলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এরকম বেশি বেশি গিফট পেলে এটা এটা নিচে রাখো। এই গিফট পেতে হইলে কি করতে হবে বলো তো?
পড়ালেখা
শুধু পড়ালেখা না, ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং ক্লাসের ফার্স্ট গার্ল হইতে হবে। যদি তোমরা পরীক্ষায় একবারে 100-এর ভিতরে 100 মার্ক পাও এবং ভালো রেজাল্ট করো, তাহলে এর চেয়ে আরো সুন্দর সুন্দর অনেক বড় বড় গিফট দিব, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা গো,
তোমরা এখন খুশি? দুজনে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আয়ন কি খুশি? হ্যাঁ, ঠিক আছে গাইস, এই হচ্ছে আজকে সারপ্রাইজ ছিল। আমার ছেলেকে এবং মেয়েকে কথা দিছিলাম যে দিব, সামান্য কিছু গিফট দিলাম, ওরা অনেক খুশি। আজ এই পর্যন্ত ভিডিওটি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুলে কেমনে আবার? আবার খুলে কেমনে?